হ্যালো গাইস, কি খবর সবার? তো আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি শেখরনগর মেলায় আছি এখন বর্তমানে। তো শেখরনগর মেলার এটা দেখাইতেছি। এটা অবস্থিত সিরাজদিখান, মুন্সিগঞ্জ। বড় মেলা হয় প্রতি বছর এখানে। তো আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাইতেছি। আপনি দেখতেই পাচ্ছেন কত মানুষের সমাগম, ভিড় এখানে। তো আপনাদের ঘুরিয়ে সম্পূর্ণ দেখাইতেছি। প্রতি বছরই আমি এই মেলায় আসি আর কি, মাকে দর্শন করার জন্য, দেখার জন্য আর কি, মাকে দেখার জন্য, দর্শন করার জন্য আর কি, দেখার জন্য আসি। তো দেখতেই থাকুন, আপনার সবাই দেখাইতেছে আর কি ঘুরিয়ে ঘুরিয়ে মেলাটা। অনেক বড় মেলা। আমরা ওখানে বসে আড্ডা দিছিলাম। তো এখন আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাইতেছি যে কত বড় মেলাটা। এখানে অনেক বড় মেলা বসে। তো ওইদিকে হলো মন্দির, তো আমরা এই সাইড থেকে আসছি, এখানে আসছি। ওখানে আবার প্রসাদ বিতরণ করে ওইদিকে, ঠিক আছে, ওইদিকে প্রসাদ বিতরণ করে। আর এদিক দিলে সব অনেক বড় মাঠ, তো এই মেলায় খুবই মানুষের সমাগম। তো দেখতেই থাকুন, সম্পূর্ণ ঘুরিয়ে দেখাইতেছি আপনাদের। অনেক মানুষের সমাগম দেখতেই পাচ্ছেন এখানে। অনেক দূর দূরান্ত থেকে এই শেখরনগর মেলায় মানুষ আসে মাকে দেখার জন্য। তো অনেক মানুষের সমাগম আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই থাকবেন।